নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আষাঢ় মাস চলছে, সামনেই আসছে অম্বুবাচী। অম্বুবাচীর সময় আপনারা ঘরে নিত্য পুজো করতে পারবেন কিনা, মা লক্ষ্মীর পুজো, সিদ্ধিদাতা গণেশের পুজো, মহাদেবের পুজো এগুলো করতে পারবেন কিনা সেই সম্বন্ধে আমি আমার আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আজকে আপনাদের আমার নিত্য পুজোও দেখাবো, তার সঙ্গে সঙ্গে আমি অম্বুবাচীর নির্দিষ্ট সময়সূচি আর অম্বুবাচীতে কী কী করবেন, কী কী করবেন না এবং অম্বুবাচীতে আপনারা গৃহে গৃহলক্ষ্মী পুজো করতে পারবেন কি না সেই সম্বন্ধে আলোচনা করব। তো প্রথমেই বন্ধুরা আমরা জেনে নেব অম্বুবাচী কবে পড়েছে। তার আগে একটু বলে দিই, আমার সিংহাসনে যে মহাদেব আছে অর্থাৎ শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গ নাগরাজ নন্দী বাবাকে আমি প্রত্যেক দিনই পুজো মানে স্নান করাই, পুজোর আগে স্নান করিয়ে তারপর পুজো করি। আর তার সাথে আমার গৃহে গোপাল আছে, গোপালকেও আমি নিত্য স্নান করাই। তো আমি স্নানটা এখন দেখাবো আর আপনাদেরকে বলতে থাকবো। তো অম্বুবাচীর নির্দিষ্ট সময়সূচিটা প্রথমে আমরা জেনে নিই চলুন। এবছরের অম্বুবাচী পড়েছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দিবা দুটো সাতান্ন মিনিট গতে অম্বুবাচী প্রবৃত্তি হবে। আর অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে একুশ মিনিট গতে হচ্ছে অম্বুবাচী নিবৃত্তি। তাহলে অম্বুবাচীর নির্দিষ্ট সময়সূচি আমাদের জানা হয়ে গেল। এর সঙ্গে সঙ্গেই আমার মহাদেব এবং গোপাল সোনাদের স্নান করানো হয়ে গেল। এবার আমি গোপাল সোনাদের খুব ভালো করে পরিষ্কার বস্ত্রে গা মুছিয়ে নিয়ে ওদেরকে শৃঙ্গার করে নেব। সেটা দেখাতে দেখাতে আমি আপনাদের বাকি কথাগুলো বলবো। চলুন জেনে নিই এবার অম্বুবাচী কী। অম্বুবাচী হচ্ছে হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুমতী হয়। এই সময় অম্বুবাচী পালন করা হয়। অসমের গুয়াহাটি শহরে নীলাচল পর্বতে অবস্থিত মা কামাখ্যা মন্দির, এটি সতীপীঠের অন্যতম একটি পীঠ। এখানে দেবীর যোনি অংশ পড়েছিল। চলুন বন্ধুরা এবার জেনে নিই অম্বুবাচীর সময় কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। অম্বুবাচী চলাকালীন এই তিন দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কাজকর্ম করা উচিত নয়। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় মাঠে চাষবাস, গৃহপ্রবেশ, বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি শুভ কাজ করা যায় না। এই সময় মঠ মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। অম্বুবাচীর সময় বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখে। অম্বুবাচীর আগের দিন রান্না করা খাবার তারা তিন দিন ধরে খান। এই তিন দিন তারা কোনো রকম গরম খাবার খান না। এই সময় সমস্ত দেবী মন্দির বন্ধ থাকে। এই সময় কামরূপ কামাখ্যা মন্দিরে গর্ভগৃহ থেকে লাল রঙের তরল বের হয়। এই সময় কামাখ্যা মন্দিরে মেলার আয়োজন হয়, প্রচুর ভক্তের সমাগম হয়। অম্বুবাচী আরম্ভের প্রথম দিন থেকে মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে, দেবী দর্শন নিষিদ্ধ থাকে। চতুর্থ দিনে দেবীকে স্নান করিয়ে পূজা সম্পন্ন করে দেবী দর্শনের অনুমতি দেওয়া হয়। এবার আসি আমার ভিডিওর মূল পর্বে, অর্থাৎ আপনারা একজন আমাকে আমার সাবস্ক্রাইবার বন্ধু জানতে চেয়েছিলেন যে এই সময় গৃহলক্ষ্মীর পুজো করবেন কিনা, সেই সম্বন্ধেই আমি ভিডিওটা তৈরি করেছি। তা আমার সেই বন্ধুর নামটা আমার মনে পড়ছে না, তা আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে আপনার নিশ্চয়ই উপকারে লাগবে। তো অম্বুবাচীর সময় আমরা nitya puja করতে পারি। অম্বুবাচীর সময় নিত্যকর্ম করা যায়, nitya puja নিত্যকর্মের মধ্যেই পড়ে, তাই অম্বুবাচীতে নিত্য পূজায় কোনো বাধা নেই। তা আমরা আমাদের গৃহে অর্থাৎ সিংহাসনে যে মা লক্ষ্মী, তারপরে গণেশ দেবতা, মহাদেব, নারায়ণ, শ্রীকৃষ্ণ, রাধা মাধব বা গোপাল বা যাদের বাড়িতে কৃষ্ণের অন্যান্য রূপের পুজো করেন তারা সকলেই এই পুজো করতে পারবেন। কারণ হচ্ছে এই পুজো হচ্ছে নিত্যকর্মের মধ্যে পড়ে। তারপর বাড়িতে জগন্নাথ, সুভদ্রা, বলরামের পুজো হলে সেটাও করতে পারবেন, সেটাও কিন্তু নিত্য পুজোর মধ্যেই পড়ে। তো এবার আসি যে সিংহাসনে তো আমাদের মা কালীর মূর্তিও থাকে, হয়তো দুর্গার মূর্তি থাকে, তাহলে সেই মূর্তিগুলো কী করব। সিংহাসনে যদি মা কালীর মূর্তি, দুর্গা মূর্তি বা জগদ্ধাত্রী মূর্তি থাকে, সেই সমস্ত দেবী মূর্তির কিন্তু পুজো করা যাবে না। এই সময় মাতৃমূর্তির পুজো করা যাবে না। তাই যদি কালী, মা কালী, তারপরে মা দুর্গা, জগদ্ধাত্রীর যদি মূর্তি থাকে তাহলে সেটি লাল কাপড় দিয়ে তিন দিন ঢেকে রাখতে হবে। অম্বুবাচী শেষ হলে দেবী মূর্তিকে স্নান করিয়ে বা যদি ফটো হয় তাহলে ভালো করে গঙ্গা জল দিয়ে মুছে তবেই পুজো করা যাবে। অম্বুবাচীর সময় আপনারা জপ তপ করতে পারবেন, জপ তপে কোনো বাধা নেই, এটা নিত্যকর্মের মধ্যে পড়ে। গুরু যদি মা হন তাহলেও আপনারা জপ করতে পারবেন। তো আপনারা নিশ্চয় বুঝতে পারলেন অম্বুবাচীর দিন কী কী করতে পারবেন, কী কী করতে পারবেন না। আর অম্বুবাচীর আর একটা নিয়ম আছে, অম্বুবাচীর এই তিন দিনের মধ্যে যেদিন প্রবৃত্তি হবে সেই দিন থেকে নিবৃত্তির আগের পর্যন্ত আপনারা সর্পভয় নিবারণের জন্য আম আর দুধ পান করতে পারেন। এটা কিন্তু পান করাটা আবশ্যক বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা আপনারা জেনে গেলেন যে এই অম্বুবাচী চলাকালীন আমাদের গৃহলক্ষ্মীর পুজো আমরা অবশ্যই করতে পারি, এটা নিত্যকর্মের মধ্যে পড়ে। তাই গৃহলক্ষ্মী, মা সরস্বতী, দেবাদিদেব মহাদেব, গণেশ দেবতা, শ্রীকৃষ্ণের পুজো আর গোপাল সোনার পুজো আমরা কিন্তু এই সময় অবশ্যই করতে পারি। তো আমার আজকের ভিডিও এটা নিয়েই আলোচনা ছিল যে আমরা গৃহে নিত্য পুজো বা মা লক্ষ্মীর পুজো করতে পারবো কি না। তো আমাদের অম্বুবাচী চলাকালীন মা লক্ষ্মীর পুজো বা গৃহে গৃহে যে সমস্ত ঠাকুর আছে সেই সমস্ত ঠাকুরের পুজোতে কোনো বাধা নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর আমার ভিডিও একটু হলেও আপনাদের উপকারে আসবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।